তো দেখো সেদিন গেছিলাম আমরা একটু কোচবিহারে, তো দরকার সেরে ফেরার পথে ভাবলাম মেলার সামন দিয়ে যাচ্ছি, তো একটু ঢুকে যাই। এর আগের দিন এসেছিলাম, তোমরা জানো প্রচণ্ড ভিড় হয়েছে, মানে বলার মতো না। একটু পা যে রাখবো হাঁটবো সেটাই মানে পাচ্ছিলাম না, বাচ্চা নিয়ে বুঝতেই পারছো। তো দেখো আজকে কোনো বাচ্চা নেই, আজকে আমিই বাচ্চা, কারণ আমি আমার বাবার সাথে আছি। তো দেখো চারপাশটা ঘুরে সেরকম কিছু কেনাকাটার প্ল্যানিং নেই আমাদের, শুধু একটু ঘুরবো। তো দেখো এখানে হচ্ছে আগের দিন তো কিছু দেখাতেই পারিনি। তো এখানে দেখো আমরা ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে হচ্ছে মানে আমাদেরই পাড়ায় আগে থাকতো, এখন থাকে না, এক ঠাম্মার সঙ্গে দেখা হয়েছে, তো বাবা কথা বলছে আর আমি এদিকে চারপাশটা দেখছিলাম। তো আর এখানে আমাদের আজকে কোনো কেনাকাটার প্ল্যানিং নেই, তাও বাবা এদিকে পাশ দিয়ে যাচ্ছিল, প্রতিটা জিনিস ধরে ধরে যাচ্ছিল। হ্যাঁ, আমিই নিতে দিচ্ছিলাম না, এগুলো দেখে দেখে যাচ্ছিল, আমি কিচ্ছু নিতে দিচ্ছিলাম না, কেননা আমরা মেলাতে গেছিলাম দুদিন আগে, তো সেই খেলনা আমার এখন ঠিক নেই, তো বুঝতেই পারছো। তো সে কারণেই মানে আমি আর কিছুই নিতে দিচ্ছি না। আমি জানি নেওয়া মানে বেকার আমার, মানে কোনো জিনিস থাক মানে ঠিক থাকবে না। তো আমি বললাম যে থাক, অনেক খেলনা আছে, আর আজকে দরকার নেই। তো দেখো এখানটায় তো বিশেষ করে সব থেকে বেশি ভিড় ছিল সেদিন, কেননা এদিকে নাগরদোলা, তোমাদের ডিস্কো, তারপর জলপরি, আরও কী কী যেন ওখানে আছে বাচ্চাদের। হ্যাঁ,
আর এদিকে দেখো আমার বাবা এখানে মাটন নিতে এসে পড়েছে। তো আমি তাই বলছিলাম মেলাতে মানুষ কী নেয় আর মানে বাবা কী নিচ্ছে। যাই হোক, তো এখানে মাটন নিচ্ছিল, আর আমি বেশি কিছু নিইনি, মেলার থেকে শুধু একটা ব্যাগ নিয়েছি। তো যাই হোক, তো এখানে আবার মাটন নিয়ে আবার একটু কম মনে হচ্ছিলো, মনে হচ্ছিলো সেরকম ফ্রেশ ছিল না মাটনটা, এই কারণে একটু কম নিল। তারপরে এখানে আবার চিকেন নিচ্ছে। তো যাই হোক, তো মেলাতে এগুলোই নেওয়া হয়েছে, আর সেরকম ভারী কিছু খাওয়া হয়নি। এখানে এগরোল খাওয়া হয়েছিল। আর এখানে দেখো মানে কি বলবো, ভারী কিছু এই কারণেই খাবো না, কেননা বাড়িতে গিয়ে আবার এগুলো রান্না হবে, আমি খাওয়া দাওয়া করেই চলে যাবো, তো এই কারণেই আর হয়নি। আর এখানে দেখো আমি বাচ্চাদের জন্য লেস, আইসক্রিম নিচ্ছি, আর এখানে বাবা, আমি, ওই কাকুটা, আমরাও সবাই আইসক্রিম খাচ্ছিলাম। তো সেরকম ভারী কিছু খাওয়া হয়নি। আর এখানে আমার মোবাইল বন্ধ হয়ে গেছিলো, যে কারণে আর কিছু দেখাতে পারিনি। তারপরে দেখো বাড়ি এসে ফোন চার্জ করে তারপরে এখানে আমি এসে ন্যাকামো মারছি সেটাকে বলে। আর এখানে দেখো আরাধ্যার এখানে আসলে খুব মজা হয়, তো এখানে বারবার আসতে চায়, কারণ হচ্ছে এখানে ওর খেলার সাথী আছে। এ দেখো ওর ভাই আছে, হ্যাঁ, তারপরে এইটা ওর ছোট্ট মামা, মানে ছোট্ট মামা বলতে কি পাশের বাড়ির মামা আর কি। তারপরে এখানে দেখো এটা সবাই আমার সঙ্গে, মানে ওর বাচ্চারা মোবাইল দেখলে যা খুশি হয় যেটা আর কি, সেটাই হচ্ছিল। আর এখানে আমার বাড়ির কাছেই, মানে আমার পাড়াতে, মানে আমার বাড়ির লাগোয়া একদম ওখানে হচ্ছে অষ্টপ্রহর হচ্ছিল। তো বাবা বলছে আজকে থেকে যা, থাকবো কিনা এটা ঠিক করিনি, কিন্তু রান্নাবাড়ি শেষ করে মা, আমি, বাবা তিনজন মিলে এখানে আসলাম। তো এখানে আসার পর দেখো এখানে না আমরা আগে ঢুকে পড়েছি, বাবার আর আরাধ্যা দেখো ওখানে আমাদেরকে খুঁজছে, খুঁজে না পেয়ে কারোর সঙ্গে কথা বলছিল। যাই হোক আমি দেখতে পেয়েছি। তারপরে এখানে হচ্ছে দেখো খুব সুন্দর ঠাকুরগুলো হয়েছে, হ্যাঁ মণ্ডপটাও ভালো হয়েছে, মানে পাড়ার একটা অনুষ্ঠান। হ্যাঁ মানে কোথাও যাই না যাই, পাড়ায় কিছু হলে মনটা কেন জানি না মনে হয় যে একটু থেকেই যাই। তো যাই হোক, তো এখানে দেখো বাবা হচ্ছে এখানে বাতাসা দেবে আর কি। তো বাবার হয়তো কোনো মনস্কামনা পূর্ণ হয়েছে বা হবে বা কিছু প্রার্থনা আছে, যেটাই থাক, তো এই কারণে বাবা এখানে হচ্ছে বাতাসা দেবে। আর এখানে দেখো কীর্তন হচ্ছিল। তো হচ্ছে আমি আর আরাধ্যা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর আরাধ্যা সত্যি বলতে খুব ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম বলবো না, এর আগে এসেছিলো, মানে আমি যখন মানে এখানে তো আসেনি, মানে আশেপাশে যেটা আর কি বাড়ির আশেপাশে হয় আমি সেরকম যাই না, কিন্তু বাপের বাড়ি হলে কেন যাই না আমার ইচ্ছে করে। তো দেখো আরাধ্যাকে আবার ওখানে রেখে, কীর্তনে রেখে আমি আর আমার ঠাম্মা বাড়ি যাচ্ছি, কেননা আরাধ্যার পাপা আসবে, খাওয়া দাওয়া করে আমরা চলে যাব। আরাধ্যা বলেছে ও চাউমিন খাবে, হ্যাঁ বাড়িতে ভাত খেয়ে এসেছে, তো এ কারণেই রেখে যাওয়া। আর এখানে সেরকম দোকানঘাটও ছিল না, মানে পকোড়া, চাউমিন, পাঁপড়, বারো ভাজা এগুলোই ছিল। তো বলেছে ও খাবে, তো যাই হোক ও একটু পরে আসবে, ও খেয়ে আসবে। এখানে আমি আর আমার ঠাম্মা, মানে আমরা দুই বুড়ি মিলে এখন বাড়ির দিকে রওনা দিয়েছি, মানে কিছু খাবার নিয়ে, পকোড়া, পাঁপড়, ব্রেড এগুলো নিয়ে আর কি। যাই হোক, তো আমরা যাচ্ছিলাম। আর এখানে আমার ঠাম্মা দেখো মানে কি বলবো, ছোট্ট একটা ব্ল্যাঙ্কেট নিয়ে পড়েছে একদম, মানে উনি তো সকাল থেকে ওখানেই যাচ্ছে, সারাদিন বাড়ির সাথেই না। তো দেখো একদম বাড়ির কাছে। তো এখন আমি আর ঠাম্মা বাড়িতে যাচ্ছি, আর আমার হাজব্যান্ড আসবে, খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাড়ি চলে আসবো, কেননা স্কুল আছে। তো দেখো এখন আমরা বাড়ি ফিরছি। দেখো চারপাশটা দেখো ঠান্ডা প্রচণ্ড পড়েছে, আর কুয়াশায় দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, কারণ কালকে স্কুল আছে, আমাকে স্কুল মিস করা যাবে না, এক্সাম আছে সামনে, তো সে কারণেই বাড়ি চলে আসছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো যদি লাগে তো একটু সাপোর্ট করো, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, টাটা।